ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। পরিবেশ,বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 3 মে, 90 মিনিট, পূর্ণমান ছিল 90। চলুন আজকে এর সমাধানটি দেখি। এক নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। তৃষ্ণার্ত, তৃষ্ণাযোগ ঋত, যথেচ্ছা, যথাযোগ ইচ্ছা, একচ্ছত্র, একযোগ ছত্র, আশ্চর্য, আযোগ চর্য, অত্যুক্তি, অতিযোগ উক্তি। দুই নংয়ে বিপরীত শব্দ লিখুন। মহাপ্রাণ, অল্পপ্রাণ, মুখ্য, গৌণ, সরস, নীরস, আকর্ষণ, বিকর্ষণ, অবনত, উন্নত। তিন নংয়ে সমার্থক শব্দ লিখুন। শিষ্টাচার, সদাচার, বামেতর, ডান, শিকড়, জলকণা, অবকাশ, অবসর, উচাটন, উৎকণ্ঠা। চার নংয়ে বাক্য সংকোচন করুন। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ, অপকার করার ইচ্ছা, অপচিকিৎসা, উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি, অনেকের মধ্যে একজন, অন্যতম, নষ্ট হওয়ার স্বভাব যার, নশ্বর। বাগধারার পাঁচ নংয়ে বাগধারার অর্থ লিখুন। 49 বায়ু, পাগলামি, এসোপার ওসোপার, মীমাংসা, অন্ধের যষ্টি, একমাত্র অবলম্বন, ব্যঙ্গের সর্দি, অসম্ভব ঘটনা, হাতের পাজ, শেষ সম্বল। Change the following sentence as directed. Very few boys in the class are as talented as Rumi. এটা সুপারলেটিভ করতে বলছে, তাহলে হবে Rumi is one of the most talented boy in the class. None but the brave deserves the fair. এটাকে অ্যাফার্মেটিভ, নান বাট এখানে হবে only, only the brave deserve the fair. The shylock is singing a song. A song is being sung by the Shylock. তারপর if you do not do you will die, এটাকে কম্পাউন্ড, do or die. তারপরে এই নম্বরে হলো he is thought to be a poet, এটাকে অ্যাক্টিভ হবে we think him to be a poet. 7 নং translate the following sentence in English. আমি লোকটিকে মাঠে বসে থাকতে দেখেছিলাম। I saw the man sitting in the field. তুমি কি কখনো লন্ডন গিয়েছ? Have you ever been to London? আমি তাকে উপহাস করিনি। I did not laugh at him. 7 দিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling for 7 days.
বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়। Bangladesh became independent in 1971. 8 নং, make a sentence with the following phrase. এ নাম্বারে ছিল বিগ গানস, নেতৃত্ব স্থানীয় ব্যক্তি। Foza is a big guns of our locality. Snake in the grass, গোপন শত্রু। He is a snake in the grass. A cock and bull story, গাজুখুরি গল্প। Who will believe your cock and bull story? At a low ebb, নিম্নমুখী। His fame is at a low ebb now. By dint of, সাহায্যের দ্বারা। He succeed by dint of hard labour. 9 নং, fill in the blank with appropriate word. Happiness consist dash contentment. এখানে হবে in, consisted, consists in. We are greatly indebted our predecessors. এখানে হবে to, indebted to. Sara said that she dash sick. এখানে হবে was, she was sick. He is not dash American. এখানে হবে an American. I reached the station dash the train had left. এখানে হবে after, after the train had left. 10 নং, correct the following sentence. I, you and he is friend. এখানে হবে 2, 3, 1। তাহলে হলো you, he and I are friends. Myself did the work. I did the work. Let I go. এটা আনসার হবে let me go. He is wise than any other boy in the class. এটা আনসার হবে he is wiser than any other boys in the class. It has been raining for Sunday. এটা আনসার হবে it has been raining since Sunday. নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। 3, 6, 7-এর চতুর্থ অনুপাতি কত? চতুর্থ অনুপাতি বের করার সূত্র হলো দ্বিতীয় ও তৃতীয় ধারা গুণ করে প্রথমটা দ্বারা ভাগ করলে হয়ে যায়। যেমন 6 7 42, 42-এর 3 দ্বারা ভাগ করলে হয় 14। আর এভাবে করা যায়, অনুপাত ধরেও ক ধরেও বের করা যায়। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র লিখুন। সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা। 32%কে দশমিকে ভগ্নাংশে রূপান্তর করুন। 32/100 ভাগ করলে হয় 0.32।
3 10 ভাগের 3কে শতকরায় প্রকাশ করুন। শতকরা মানে 100, 100 দ্বারা ভাগ করলে হবে 3, আর 100 গুণ করলে হয় 300, 300 10 দ্বারা ভাগ করলে আসে 30, 30%। 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? সম্পূরক মানে 180 ডিগ্রি, 180 থেকে 70 বাদ দিলে হয় 110 ডিগ্রি। 12 নং, জুবাইর দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলোর হাফ অংশ তার বোনকে, 3-এর 1 অংশ তার ভাইকে দিল। তার কাছে আরও 5টি কলম থাকলো। জুবাইর কয়টি কলম কিনেছিল? দড়ি কলম কিনেছিল এক্সটি। আমরা যদি এক্স থেকে তার ভাইকে বোনকে দিল হাফ এবং 3 ভাগের 1 ভাইকে দিল, এটা যদি বাদ দেই তারপরেও তার কাছে আরও 5টি কলম থাকলো, ইকুয়াল টু 5। এখন আমরা এটাকে ব্রেকেট তুলে দিব, তাহলে ব্রেকেট তুলে দিলে চিহ্ন পরিবর্তন হয়, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস সমান সমান 5। এখন 2 3 এর লসাগু হলো 6, আর এটাকে লসাগু করলে আসে এত। তারপরে 6x, 3 আর 2 হলো 5, 6 থেকে 5 গেলে থাকে একটা এক্স, আর 6 আর 5 গুণ করলে হয় 30। তাহলে আমরা কলম কিনেছিল ধরছি এক্স, এক্সের মান পাইলাম 30, তাহলে সে মোট কলম কিনেছিল 30টি, এটাই আনসার। 13 নং, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির 3 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করুন। আমরা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক ধরে নিব এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ধরে নিব ওয়াই। তাইলে আমরা সংখ্যাটি পাব এক্স ধরে নিচ্ছি হলো একক, তাহলে এক্স, আর দশক ধরে নিচ্ছি হলো ওয়াই, তাহলে দশকের সাথে 10 গুণ, তাহলে সংখ্যাটি আমরা পাইলাম 10y plus x. এখন প্রশ্ন মতে এখানে বলছে যে অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করলে, তাইলে আমরা x plus y, x plus y সাথে 7 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির 3 গুণ, দশক স্থানীয় অঙ্ক ধরছি ওয়াই, এটা হয়ে গেল 3 গুণ, তাহলে হলো 3y। এখন আমরা এক্স সমান সমান এগুলাকে ডান পাশে নিয়ে আসবো, ডান পাশে নিয়ে আসলে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস ওয়াই ছিল হয়ে গেল মাইনাস ওয়াই, প্লাস 7 ছিল হয়ে গেল মাইনাস 7। এখন 3y থেকে একটা ওয়াই বাদ দিলে থাকে 2y, তাহলে এক্স সমান সমান 2y minus 7 এর 7। এটাকে আমরা 1 নং সমীকরণ লিখে নিব।
তাহলে আমরা এক্স এর সমান পেলাম 2y minus 7। আবার এখানে বলছে যে কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি হলো 10y plus x, 10y plus x থেকে আমরা 18 বাদ দিলাম, এটি যে 18 বাদ দিলে হয় সংখ্যাদ্বয় স্থান পরিবর্তন করে। এখানে যে ছিল 10y plus x, এটা উল্টে যাব, হব 10x plus Y. এটুকু বুঝতে থাকলে এই অঙ্ক শেষ। এখন আমরা এক্স যেখানে ছিল সেখানে মান বসিয়ে দিব যে 2y minus 7, 10y এক্সের জায়গা ছিল 2y minus 7 minus 18, আর এখানেও যা ছিল 10-এর 10, এক্সের জায়গা 2y minus 7 plus Y. এখন আমরা 10 আর 2 যোগ করলে হয় 12y, 18 আর 7 যোগ করলে হয় 25, দুইটাই মাইনাস মাইনাস 10 দোকানে 20y, আর 7 10-এ 70, প্লাসে মাইনাসে মাইনাস প্লাস ওয়াইয়ের ওয়াই। এখন আমরা 12y minus Y এক পাশে নিব, এখানে 20টা ওয়াই আর এখানে একটা ওয়াই হইলো 21টা ওয়াই, দুইটাই যোগ, তাহলে এই পাশে আসলে হয়ে যাব বিয়োগ, মাইনাস 21 ওয়াই সমান সমান এখানে মাইনাস 70-এর 70 আর 25 ডান পাশে নিয়ে আসলে ছিল মাইনাস হয়ে গেল প্লাস। তারপরে 21 থেকে 12 বাদ দিলে হয় 9, আর 70 থেকে 25 বাদ দিলে হয় 45। যেহেতু বড় সংখ্যা দুইটাই মাইনাস, এখন মাইনাসে মাইনাসে কাটান, ওয়াই দ্বারা 45-এর ভাগ করলে হয় 5, 5 নং 45। তাহলে আমরা ওয়াইয়ের মান পাইলাম 45। তাহলে এক্সের জায়গায় এক নং ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসিয়ে দেই, তাহলে এক নং সমীকরণ বসিয়ে দিলেই হয়ে গেল আমাদের উত্তর এক সমান সমান 2y minus 7। তাহলে ওয়াইয়ের মান পাইলাম আমরা 5, তাহলে 5 দুগুণে 10 মাইনাস 7, তাহলে হলো 10 থেকে 7 বাদ দিলে 3। তাহলে আমরা এক্সের মান পাইলাম 3 আর ওয়াইয়ের মান পাইলাম 5। তাহলে সংখ্যাটি হলো 5 10-এ 50 আর যোগ 3 53, এটাই হলো উত্তর। 14 নঙ্গে বলছে 1 2 3 এরকম 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল কত বা এত সমান কত আসে। এটা আমরা একবারেও করতে পারি যে n into n plus 1 by 2 দ্বারাও করতে পারি বা এইভাবে করতে পারি যে এখানে এ সমান প্রথমটা সামান্তরে অঙ্ক অনুযায়ী এ সমান এ আর ডি সমান 2 থেকে একবার দিলে 1। তাহলে আমরা এনতম পদ ধরে নিই, এনতম পদ হলো 99, তাহলে এ প্লাস N minus one into D সমান সমান পাইলাম 99। এখন আমরা মান বসাই দিই, এর মান হলো 1, এন এর মান নেই, ডি এর মান হলো 1, 1 1, 1 দ্বারা 1 গুণ করলে হয় 1, এন দ্বারা গুণ করলে 1, প্লাসে আর মাইনাসে কাটা, তাহলে এন এর মান পেলাম আমরা 99। এখন আমরা এনতম পদের সমষ্টির সূত্র হলো n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে 99তম পদের সমষ্টি কত হবে? যেখানে এন ছিল ওখানে 99 বসাই দিলে হয়ে যাবে। 15 নং, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত কারাগার রোজনামচা এর ইংরেজি অনুবাদক কে? ডক্টর ফখরুল আলম। কত মেগাবাইটে 1 টেরাবাইট? এটা একের পরে 6 0 বা 10 to the power 6। Smart বাংলাদেশের স্তম্ভ কয়টি? 4টি। পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ হয়? 1995 সালে। ভাষা আন্দোলনের উপর রচিত উপন্যাস আরেক ফাল্গুনের রচয়িতা কে? জহির রায়হান। মুক্তিযুদ্ধের সাব সেক্টর কতটি ছিল? 64টি। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? 5ই জুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি উত্থাপন করেন কোথায়? পাকিস্তানের লাহোরে। প্রিন্টারের রেজুলেশন পরিমাপের একক এর পূর্ণরূপ কি? Dot per inch. SDG বাস্তবায়নের শেষ বছর কোন সাল? সেটা হলো 2030। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? 23-এর ডার পড়তে হবে না, ছিল নার্গিস মোহাম্মদ, ইরান। জলবায়ু পরিবর্তন বিষয়ক শীর্ষ সম্মেলনকে কি বলা হয়? Conference of the Parties, COP. Bangabandhu satellite 1 বহনকারী রকেটের নাম কি? Falcon 9। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জন্মস্থান কোন জেলায়? নোয়াখালী। আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. জলবায়ু পরিবর্তন বিষয়ক জাতিসংঘের সংস্থার নাম কি? Intergovernmental Panel on Climate Change. ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় গানটির রচয়িতা কে? আব্দুল লতিফ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। পায়রা বন্দর কোন নদী তীরে অবস্থিত? রামনাবাদ চ্যানেল। বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের একক কি? সেটা হলো বিট। এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে।